ওয়েলকাম টু এ নিউ ভিডিও ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের অফিসিয়াল সাইটে একটি নোটিশ প্রকাশ হয়েছে গতকাল গতকাল আমরা একটি ভিডিওতে সেটা বলেছিলাম এবং এই সংক্রান্ত ভিডিওটা আলাদা করে আপনাদের সামনে রাখা হয়নি বলে আজকে নতুন ভিডিও আকারে নিয়ে এলাম দেখতে পাচ্ছেন ডেটটা হচ্ছে উনত্রিশ আট দু হাজার পঁচিশ নোটিফিকেশন হচ্ছে রিগার্ডিং অ্যাডমিশন অফ আনট্রেন্ড ইন সার্ভিস প্রাইমারি টিচার্স টু টু ইয়ার ডিএলএড কোর্স ফর দ্য সেশন দু হাজার পঁচিশ সাতাশ

সেশন সেটা কিন্তু হবে এবং এক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে পর্ষদের ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে যেটা অলরেডি আজ থেকে শুরু হয়ে গেছে সেটাও আমরা দেখাবো কিভাবে আপনারা করতে পারবেন তো এখানে কি আছে পার্সুয়েন্ট টু দ্য সোলেম রোডার চোদ্দো আট দু হাজার পঁচিশ অনারবল হাইকোর্ট কালকাটা পাঁচজন অনারবল জাস্টিস রাজশী ভারদ্বাজ যে নম্বর দেওয়া আছে তো অ্যান্ড সাম আদার সিমিলার আই ডাইরেক্টেড টু নোটিফাই ফর দ্য ইনফরমেশন

মাধ্যমিক ওর ইকুইবেল এক্সামিনেশান এবং টিচার্স যাদের পঞ্চাশ পার্সেন্ট মার্কস পঞ্চাশ পার্সেন্ট মার্কসের নিচের মার্কস যাদের অ্যাকচুয়ালি আর কি মানে ফিফটি পার্সেন্ট বিলো ফিফটি পার্সেন্ট বলতে পারেন হায়ার সেকেন্ডারি ওর ইকুইবল এক্সামিনেশান আর অ্যালাউড টু সাবমিট দেওয়ার অ্যাপ্লিকেশান ফর অ্যাডমিশান যেটা দু হাজার পঁচিশ সাতাশ এবং সেক্ষেত্রে অনলাইন পোর্টাল ডাব্লিউ বিপি এটা বেঙ্গল বোর্ডো প্রাইমারি ইউকেশন অনলাইন পোর্টাল থেকে করতে হবে কীভাবে করতে হবে সেটা আমরা দেখাব এবং যেটা হচ্ছে এনসিটি রুল অনুযায়ী বিয়ে ব্যাপারটা লেখা আছে এবং দ্য অ্যাফোসেড ডেভিশন ফ্রম দ্য রুলস অফ এনসিটি ইস মেড এস এ স্পেশাল কেস এই কেসটা স্পেশাল হিসাবে এন সিটি রুল যে আছে সেক্ষেত্রে সেটাকে এই ব্যাপারটাকে স্পেশাল হিসাবে ধরা হচ্ছে এবং সেখানে ইন্টারেস্টেড টিচার্স আর অ্যাবাব মেনশেন ক্যাটাগরি আর ইনস্ট্রাক্টেড টু ভিজিট আর ওয়েবসাইট ডাব্লিউপি ডট ডাব্লিউ বি ডট জিও বি ডট এন এবং সেটা লাইভ হবে কখন আজ থেকে দেখতে পাচ্ছেন তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ प्राइम टीचारा और इक्यूब क्वालिफिकेशन उंग टू साममिट एप्लीकेशन फर दिट कोर्स टू आपलोड रिलटेड टू हिजर हार एनरोलमेंट इन एस इक्यूभ मैंडेटर तर कि फार्दार मोर द इन सार्विस प्राइमरि टीचार्स मे साममिट अनल फर एडमशन टू टू इी एल एड कर्स फर पच्चीस शत थ्रू द गवर्मेंट रेकगनइज प्राइट सेल्फ फिनेस इंटीट्यूशन इन एडिशन टू द गर्मेंट गसार गर्मेंट एडेड डायट्स तो एक क তারা কিন্তু গভর্নমেন্টের রেকর্ডে প্রাইভেট এক্ষেত্রে ইনস্টিটিউশন থেকেও তারা অ্যাপ্লাই করতে পারে থ্রু দা দেখতে লেখা আছে বিভিন্ন ধরনের যে ইনস্টিটিউশন সেখান থেকে এবং তো আপনাদের দেখায় কীভাবে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশান করবেন কারণ এক্ষেত্রে এটা খুবই জরুরি তো ওয়েস্ট বেঙ্গল অফ প্রাইমারি এডুকেশন অফিসিয়াল সাইটে যেতে হবে এবং তারপর এখানে তিনটে যে দাগ আছে বা মেনু অপশান সেখানে যাবেন যে তারা ডেস্কটপ থেকে খুলছেন ওয়েবসাইটটা তাদের ক্ষেত্রে এটা করতে হবে না অটোমেটিক্যালি এটা উপরে কিন্তু টাইটেলের নিচেই থাকবে তো এখানে যাওয়ার পর ইম্পর্টেন্ট লিঙ্ক যাবেন যেটা অলরেডি আমরা অনেকবার বলেছি যে এখান থেকে আপনারা অ্যাপ্লাই বা যাবতীয় যে অ্যাক্টিভ হয় সেখানে থাকে এবং নোটিস নোটিশ গুলো থাকে তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম ফর অ্যাডিফিশন অফ আনট্রেন্ড ইন সাবস প্রাইমারি স্কুল টিচার যেটা বললাম সেই পেপারটা আছে এখানে এরপরে ক্লিক করবেন ক্লিক করলে এখানে পরিষ্কার হবে একটা ব্যাপার চলে আসবে এখানে যেটা হচ্ছে আপনাদের বেসিক ইনফরমেশন এবং যাবতীয় যে তথ্য সেটা কিন্তু এন্টার করে জায়গায় চলে আসবে যেখানে অ্যাপ্লিকেন্টস নেম ফাদার্স নেম মাদার্স নেম কোয়ালিফিকেশন নেম জেন্ডার ডেট অফ বার্থ ক্যাটাগরি মেল আইডি মোবাইল নম্বর হোয়াটসঅ্যাপ নম্বর আধার নম্বর রিলিজিয়ান ইন সার্ভিস যে ব্যাপারটা সেটা এখানে আছে এখানে ড্রপডাউন থেকে সিলেক্ট করতে হবে এবং তারপরে স্টেট এবং আদার্স যে ডিটেলস সেগুলো কিন্তু এখানে চলে আসবে সেগুলো পুরো একদম চলে আসবে তো এরপর এখান থেকে আপনারা অ্যাপ্লাই করবেন এবং যাবতীয় যে তথ্য সেগুলো দেবেন এবং বাকি সমস্ত ডিটেলস স্ক্রিনে শো করবে অনস্ক্রিন যে স্টেপস সেগুলো ফলো করবেন যেটা হচ্ছে এনসিটি রুল অনুযায়ী ব্যাপারটা লেখা আছে এবং দ্যসেড ডেভিশন ফ্রম দ্য রুলস অফ এনসিটি ইজ মেড অ্যাজ এ স্পেশাল কেস এই কেসটা স্পেশাল হিসাবে এনসিটি রুল যে আছে সেক্ষেত্রে সেটাকে এই ব্যাপারটাকে স্পেশাল হিসাবে ধরা হচ্ছে এবং সেখানে ইন্টারেস্টেড টিচার্স আর অ্যাব মেনশন ক্যাটাগরি আর ইনস্ট্রাক্টেড টু ভিজিট আর ওয়েবসাইট ডাব্লিউপি ডট ডাব্লিউ ডট জিও বি ডট এন এবং সেটা লাইভ হবে কখন আজ থেকে দেখতে পাচ্ছেন তিরিশে আগস্ট দু পঁচিশ এই প্রাইমারি টিচার মাধ্যমিক কোয়ালিফিকেশন উইলিং টু সাবমিট অ্যাপ্লিকেশন ফর দ্য কোর্স নিমস টু আপলোড দ্য ডকুমেন্ট রিলেটেড টু অর হার এনরোলমেন্ট ইন এইচএস ইকুইভেন্ট কোর্স ম্যান্ডেটরি এবং তারপর কি লেখা আছে ফার্দার মোড় দ্য ইন সার্ভিস প্রাইমারি মে সাবমিট অনলাইন অ্যাপ্লিকেশন ফর অ্যাডমিশন টু টু ইয়ার ডি এড কোর্স ফর এসাসন পঁচিশ শতাশ থ্রু দা গভর্নমেন্ট রেকগনাইজ প্রাইভেট সেলফ ফিনান্স ইনস্টিটিউশন ইন এডিশন টু দা গভর্নমেন্ট গভর্মেন্ট স্পনসার্ড গভর্মেন্ট অ্যাডেড বিটি অ্যান্ড ডায়েটস তো এক্ষেত্রে তারা কিন্তু গভর্নমেন্ট রেকগনাইজ প্রাইভেট এক্ষেত্রে ইনস্টিটিউশন থেকেও তারা অ্যাপ্লাই করতে পারে থ্রু দ্য লেখা আছে বিভিন্ন ধরনের যে ইনস্টিটিউশন সেখান থেকে এবং লাস্ট ডেট সেটা কি কবে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তো এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা আপনারা জানতে পারলেন তো এটা হচ্ছে ইনস্যুরেন্স প্রাইমিটির দু হাজার নয় রিক্রণ প্রসেস স্পেশাল ক্রাইটেরিয়া এবং এনসিটি ছাড় দেওয়া হয়েছে এই ক্ষেত্রে সেটাও লেখা আছে তো পুরো ব্যাপারটা আপনারা জানতে পারলেন এই নোটিশটা আমরা অলরেডি আমাদের ফেসবুক পেজে বা টেলিগ্রাম চ্যানেলে আগে আগেই শেয়ার করেছি গতকালই বিস্তারিত জানতে পারলেন ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ফেসবুক করেছেন পেজটিকে ফলো করে রাখুন ধন্যবাদ